এ ভাই, এই আপনি এটা কি করেন?
কি করি মানে, দেখতেছেন না আমি এই জঙ্গলে, এই জঙ্গলে জঙ্গলে মঙ্গল মেলে। আজকে আমি রাত্রে স্বপ্নে দেখছি ভাই, স্বপ্নে বোঝেন মানে খোয়াবে খোয়াবে।
হ্যাঁ
রাত্রে ঘুমাইছি, চোখে দেখতেছি না, কিন্তু মনে মনে স্বপ্নে খোয়াবে দেখতেছি যে জঙ্গলের ভিতরে এখানে একটা কলসি আছে। আসলে মূলত কলসিটা কিসের, এটাই আজকে আমি এখানে চলে এসেছি। আজকে আমি এটা আজকে দেখবো এই জায়গায় ভাই, যে কলসিটার ভিতরে কি আছে।
দেখি ভাই, দেখি।
আপনি কি দেখবেন? দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ ভাই, দেখা দিচ্ছে।
যদি আপনি দেখেন তাহলে একটু দাঁড়ান, আমি ওটার ভিতরে সান্দে যা আছে ফাড়ি ফুড়ি দিয়ে যদি টাকা পয়সা ধন দৌলত কিছু থাকে ভাই, আবার আপনি কিন্তু ভাগ চান না ভাই, কথাটা বুঝেন।
আচ্ছা ঠিক আছে, লাগবে না আমার।
আচ্ছা, আপনি যদি ভাগ না চান ভাই, তাহলে আমি ওটা বের করে নিয়ে যাব, কিন্তু আশেপাশে কোনো লোকজন নাই তো, দেখলেও তো আবার সমস্যা। তো বন্ধুরা যাই হোক, আপনারা দেখতে থাকুন।
না ভাই, নাই।
আমি এটার ভিতরে এবার সান্দে ওটা বের করে নিয়ে আমি দেখেন কোন ফাঁকে কোন দিক দিয়ে চলে যাই। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তবে কোনো টেনশন করেন না, লক্ষ্য রাখুন। আমি আগে দেখতে থাকি, এক মুহূর্ত থেকে দেখি।
হ্যাঁ ভাই, দেখেন সাবধান থাকে না।
এ ভাই, এটা কি রে ভাই? হ্যাঁ, সাপ মানে ওর ভিতরে সাপের মাথা দেখলাম ভাই, ঘটনা কি?
কি ভাই, কি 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 এটা কি?
হ্যাঁ
হ্যাঁ।
সাপ ভাই, এদিকে আসেন, পরে থাকবে, ওটা দেখবো না।